গুরু ছাড়া যেমন গোবিন্দ ভজন হয় না, তেমন শাস্ত্র অন্যদিকে বলছে জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। গুরুচরণে ভরসা রাখলে, আশ্রয় রাখলে, বিশ্বাস রাখলে, আত্মসমর্পণ করলে অমানুষ মানুষে পরিণত হয়, মানুষ দেবতায় পরিণত হয়ে যায়। একটা সরল প্রাণের ছেলে, গ্রামের একটি বোকা শোকা ছেলে, যার অত মাথার মধ্যে বুদ্ধি আসে না, গ্রামের একটি সরল ছেলে দীক্ষা নেওয়ার পর গুরুচরণে করেছে আত্মসমর্পণ। দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। এটা হলো ভগবানের নিয়ম। দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করে আত্মসম। দীক্ষার সময় শিষ্য যখন গুরুচরণে আত্মসমর্পণ করে দেয়, তখন শিষ্যের দেহটা কৃষ্ণের দেহ হয়ে যায়। শিষ্য সুখ পেলে কৃষ্ণ সুখ পায়, শিষ্য ব্যথা পেলে কৃষ্ণ ব্যথা পায়। এটা হলো নিয়ম। তা সেই সরল প্রাণের ছেলেটা সে শুনেছে যে গুরুচরণে ভক্তি করলে, গুরু প্রতি আশ্রয় রাখলে, বিশ্বাস রাখলে, ভরসা রাখলে অমানুষ নাকি মানুষে পরিণত হয়ে যায়। তা ছোট্ট ছেলেটা গুরুচরণে তার সার তত্ত্ব, গুরু যা বলেন তাই এক কথায় ফেলে দেয়। একদিন গুরু করছেন পরীক্ষা, বলে হ্যাঁ রে আমার কাছে আয়, তুই আমার জন্য সব করতে পারিস? হ্যাঁ গুরুদেব, আপনি যা বলবেন আমি তাই করতে পারব। আচ্ছা, আমার এই ছোট্ট ছেলেটাকে তুলে নিয়ে তাহলে দিঘির জলে ছুঁড়ে ফেলে দিত দেখি। আমরা হলে চিন্তা করতাম যে কখনো হয় গুরুদেবের ছেলে, তাকে কি কখনো জলে ফেলা যায়? কিন্তু শিষ্য সে জানে গুরু যা বলবে তাই আমার কাছে বেদ বাক্য। গুরুদেব যেই না আদেশ করেছেন তার ছেলেটাকে তুলে দিঘির জলে ফেলে দিয়েছে। আর যেই না ফেলে দিয়েছে, বাদ বাকি শিষ্যরা তাড়াতাড়ি করে যেন তেন প্রকারে বাচ্চাটিকে তুলে এনেছে। কিছু যদি হয়ে যেত তাকে রক্ষা করার তো গুরুদেবের দ্বারা সম্ভব ছিলই, তবু তিনি পরীক্ষা করছেন। তা বাদ বাকি শিষ্যরা তাড়াতাড়ি তুলে এনেছে, এই মারে তো সেই মারে, হ্যাঁ, গুরুগৃহে এসেছ, গুরুদেবের ছেলেকে ফেলে দিচ্ছ জলে। গুরুদেব বললেন, ওকে কিছু বলো না। আরো বেশ কিছুদিন চলে গেল, আবার গুরুদেব ডাকলেন, ওরে আমার কাছে আয়, তুই আমার জন্য সব করতে পারিস? হ্যাঁ গুরুদেব, আপনি যা বলবেন আমি তাই করতে পারি। আচ্ছা, তাহলে ওই তো আমার খড়ের চাল, আমার ঘরে আগুন ধরিয়ে দে তো দেখি। গুরুদেব বলেছেন তো, আর যেই না গুরু আদেশ করেছেন, গুরুদেবের ঘরেই আগুন ধরিয়ে দিয়েছে, খড়ের চাল দাউ দাউ করে জ্বলে উঠছে। তো শিষ্যরা একেবারে উত্তম মধ্যম, আর একটাও মাটিতে পড়ে। বলে এই মুহূর্তে গুরুগৃহ ছেড়ে চলে যাও, যদি কখনো মনে হয় গুরুদেবকে দেখতে আসবে, প্রণাম করবে, সেইভাবেই ফিরে চলে যাবে, এখানে থাকা তোমার হবে না। সরল ছেলে, বোকা ছেলে, কোথায় কি অঘটন ঘটিয়ে ফেলছে, কাঁদতে কাঁদতে চলে গেছে। একদিন গুরুদেবের অন্তিম পর্যায়ে এসে উপস্থিত হয়েছে। সকল শিষ্যরা গুরুদেবকে একাধারে চরণ জড়িয়ে ধরছে, কেউ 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 গুরুদেবের হাত দুটো ধরে কাঁদছে। সকল শিষ্যরা গুরুদেবকে ঘিরে ঘিরে দাঁড়িয়ে চোখের জলে ভাসছে, আর গুরুদেবের চরণের এক ধারে সবার পিছনে ওই বোকা ছেলেটা দুটো চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। অন্তিম পর্যায়ে বিদায় বেলায় গুরুদেব বললেন, ওরে তোরা সবাই আমার কাছে আয়, কে কি নিবি বল। কাউকে দিলেন হাতের নামের মালাটি, কেউ বা পেল গুরুদেবের চরণ পাদুকা, কেউ পেল গুরুদেবের গলার মালা। আর ওই বোকা ছেলেটা ও সবার পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে। গুরুদেব দেখলেন ওর চোখে জল, ডেকে বললেন, ওরে অত দূরে কেন রে, আমার কাছে আয়। এক পা দুই পা করে এগিয়ে এসেছে। হ্যাঁ রে, সবাইকে তো কত কিছু দিলাম, সবাইকে তো কত কিছু দিলাম, তুই আমার কাছে কিছু চাইবি না? তুই কিছু চাইবি না? গুরুদেব, আমার যে আর চাওয়ার মতো কিছু নাই, যদি কিছু দিতেই হয় আপনি আমাকে এইটুকু ভিক্ষা দিন, যেন আপনার চরণে আমার কোনোদিনও কিছু চাইতেই ইচ্ছা না হয়।
গুরুদেব বললেন, ওরে আমি সকলকে আমার সবকিছু দিয়েছি, কিন্তু মহামূল্যবান একটি বস্তু এখনো পর্যন্ত আমি কাউকে দিইনি রে। কি জানিস, এখনো একটা জিনিস দিতে আমার বাকি রয়ে গেছে। কি জানিস? আমার প্রাণ ভরা আশীর্বাদটা আমি এখনো পর্যন্ত কাউকে দিইনি রে।
হরি বল হরি বল
আমি দুহাত ভরে তোকে আশীর্বাদ করলাম, আমি অন্তর দিয়ে তোকে আশীর্বাদ করে গেলাম। আমার আশীর্বাদে, এই গুরুর আশীর্বাদে একদিন তুই জগৎ গুরু শ্রী গোবিন্দের গুরু হবি। নিতাই গৌর
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
একদিন জগৎ গুরু শ্রী গোবিন্দ আসবেন তোর বাড়িতে। জগৎ গুরু শ্রী গোবিন্দকে তুই শিষ্যত্ব গ্রহণ করাবি, জগৎগুরু শ্রী গোবিন্দের গুরু হবি তুই। একদিন জগৎগুরু শ্রী গোবিন্দ তোর শিষ্য হবে। আর সেই সরল প্রাণের ছেলেটাই একদিন গুরু কৃপায় হয়েছিলেন সান্দীপনী মুনি। হরি হরি বল। সত্যি সত্যি জগৎগুরু শ্রী গোবিন্দ একদিন এসেছিলেন তার বাড়িতে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের গুরু, সেই পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান যার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তিনি হলেন সন্দীপনী মুনি। দেখুন, একটা বোকা ছেলে, সরল ছেলে, কিছু জানতো না, কিছু বুঝতো না, গুরু কৃপায় সে কোথায় গেল। তাই গুরুদেবের কৃপা যদি থাকে বাবা, অমানুষ মানুষ হয়ে যায়, আর মানুষ দেবতায় পরিণত হয়ে যায়।
হরি বল।
তাই আসুন আমরাও নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে আজ প্রবেশ করেছি আমাদের লীলা প্রসঙ্গের দিকে। আর সাধন হবে আজকের বিষয়বস্তু ভগবান শ্রী গোবিন্দের দান ব্রত যোগ্য লীলা।
হরি হরি বল। আসুন আমরা একটু সকলে মিলে প্রাণ ভরে দুটি করতালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম গাইব। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভজন তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে
হরি বল হরি
ভজন তাই গৌর রাধে শ্যাম,
হরি বল।
হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজন তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজন তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। হরি হরি
নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
নাম সংকীর্তন যস্য সর্ব পাপ প্রণাশনম। প্রণাম দুঃখ শমন ত্বং নমামি হরি পরং ত্বং নমামি হরি পরং ত্বং নমামি হরি পরং। আজকে মহাপ্রভু যেভাবে বিভাবিত, সেই ভাব হলো বিরহ ভাব। মহাপ্রভুর জীবনের শেষ দিনগুলো শ্রীক্ষেত্র পুরী ধামে কৃষ্ণ কথা আলাপনে তিনি দুটি চোখের জলে বক্ষ ভাসিয়েছিলেন গম্ভীরার সেই ছোট্ট গৃহ মাঝে। তাই আজ সেই শ্রীক্ষেত্র পুরী ধামে প্রেমময় মহাপ্রভু আমার জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী দর্শন করে অষ্টসাত্ত্বিক ভাবে বিভাবিত মহাপ্রভু দুটি চোখের জল পিচকারির মতো বাহির হয়ে ভক্তগণকে যেন প্লাবিত করে দিচ্ছে। সেই পুরবের ভাবে আমার গৌর হরি বিভাবিত। আসুন আমরা আস্বাদন করব মহাপ্রভু যেভাবে বিভাবিত, আমরাও সেই পুরীধাম শ্রীক্ষেত্রের বুকে কিছু জগন্নাথের কথা আস্বাদন করব। আর তো বেশি দিন দেরি নেই, কদিন পরেই তো জগন্নাথ দেবের রথযাত্রা, তাই তো বাবা? হ্যাঁ।